কেমনে থাকবো আমি? আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি।
শখের বয়সে ডিপ্রেশন, বাহ কি সুন্দর আমার জীবন।
কত পোলা লইয়া ঘরে তার নাই গতি, আবার মাইয়া আইডি নাম দিছে মায়াবতী।
ভাগ্যে নাই তো কি হইছে, তুমি আমার মনে থাকবে সারা জীবন।
যে শহরে বাস্তবতা মানুষকে যন্ত্রণা দেয়, ওই শহরে কল্পনায় মানুষকে সান্ত্বনা দেয়।
হাসিনা চলে গেছে মোদির কাছে, দেশ চলে গেছে সেনাবাহিনীর কাছে, তুমি নাই চলে আসো আমার কাছে।
সবাই রে আল্লাহ ধন দেশে ভাঙ্গে চুরিয়ে খায়, আর আমার আল্লাহ দল দেশে মরতে মরতে পরান যায়।
মায়া বাড়াইয়া চলে গেছে, রাইখা গেছে তার স্মৃতি, সে তো বেইমান ছিল, চলে যাইছিল তার নীতি। কত পোলা লইয়া ঘরে তার নাই গতি, আবার মাইয়া আইডি নাম দিছে মায়াবতী।
সবাই রে আল্লাহ ধন দেশে ভাঙ্গে চুরিয়ে খায়, আর আমার আল্লাহ দল দেশে মরতে মরতে পরান যায়।
এই জানোয়ার জিয়াদ দাঁড়া।
জানোয়ার জিয়াদ আপনার না জুনিয়র জিয়াদ।
আচ্ছা আচ্ছা সেটা ঠিক আছে, বল এই ইংলিশে কেন বাঙালিরা দুর্বল?
আর আমরা ইংলিশ মুভিগুলো সবসময় সাউন্ড অফ করে দিই।
এই দুষ্ট, আমার জানকে কেন মেরেছিস? এই এই।
আমার ভালোবাসাটা হচ্ছে একতরফা, সে জানে ঠিকই কিন্তু গুরুত্ব দেয় না।
যে শহরে বাস্তবতা মানুষকে যন্ত্রণা দেয়, ওই শহরে কল্পনায় মানুষকে সান্ত্বনা দেয়।
ভাগ্যে নাই তো কি হইছে, তুমি আমার মনে থাকবে সারা জীবন।
হাসিনা চলে গেছে মোদির কাছে, দেশ চলে গেছে সেনাবাহিনীর কাছে, তুমি নাই চলে আসো আমার কাছে।
শখের বয়সে ডিপ্রেশন, বাহ কি সুন্দর আমার জীবন।
কেমনে থাকবো আমি? আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি।
সর্বনাশে যেন স্বর্গ হাসে, আমি বাঁচি তোমারই।